আপনার পাড়ার, আপনার মহল্লার আশেপাশে প্রচুর ডেঙ্গু জ্বর হচ্ছে, আতঙ্কে আছেন, কি করবেন আপনি এবং আপনার প্রিয়জনকে এই ডেঙ্গু মশার থেকে কি করে বাঁচাবেন? আমার কাছে আছে একটি হোমিওপ্যাথি ওষুধ, যাতে আপনার ডেঙ্গু জ্বর হবে না এবং আপনি আতঙ্কমুক্ত থাকতে পারেন আপনার পরিবারকে নিয়ে। এই ওষুধটি একটি বা দুটি তিনটি ওষুধ নিয়ে তৈরি। এটি যদি আপনি আগে থেকে খাওয়া শুরু করে তাহলে কিন্তু আপনার ডেঙ্গু জ্বর হবে না, এটা 100% গ্যারান্টি। আমাদের ওষুধগুলোর নাম হলো 1 ইউপেটেরিয়াম পার্প 30, 2 নম্বর লিডাম পল 30, 3 নম্বর এপিস মেলিফিকা 30। এই তিনটি ওষুধ একত্রে 5 ml করে মিশিয়ে 15 ml হবে। 15 ml এই ওষুধটি 4 ফোঁটা করে দিনে 3 বার যদি খাওয়ান তাহলে আপনার পরিবারের কারোর ডেঙ্গু হবে না এবং পরিবারের সকলে নিশ্চিন্তে থাকতে পারবেন। আমার এই চ্যানেলটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ভালো লাগলে শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।